আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি Jago স্পোর্টসে। আপনাদের সাথে আছি আমি মমতাজ শাহিন রুম্পা। শুরুতেই জানিয়ে দিব আপডেটগুলো। আবারও রিশাদ ম্যাজিক, টানা দ্বিতীয় ম্যাচে তিন উইকেট শিকার, হ্যাটট্রিক জয় বিশ্বকাপের আরো নিকটে বাংলাদেশ। তিন অভিযোগে বিসিবিতে দুদকের অভিযান। পঞ্চগড়ে আধুনিক হাসপাতাল প্রতিষ্ঠার আর্জি জানালেন শরীফুল। শুনছিলেন শিরোনাম, এবারে থাকছে বিস্তারিত সংবাদ। রিশাদ উড়ছেন, দলকে উড়াচ্ছেন। প্রথমবার পিএসএল এ খেলতে গিয়েই স্বপ্নের মতো সময় পার করছেন বাংলাদেশের এই স্পিনার। টানা দ্বিতীয় ম্যাচে তিন উইকেট শিকার করলেন। পরপর দুই ম্যাচে জয় পেল তার দল লাহোর কালান্দার্স। পিএসএল এ নিজের প্রথম ম্যাচটা বেঞ্চে বসেই কাটিয়েছিলেন রিশাদ। কে জানতো এরপরের গল্পটা কেবল তারই হবে। কোয়েটা গ্ল্যাডিয়েটর্সের বিপক্ষে নিজের অভিষেক ম্যাচে দুর্দান্ত বোলিং করেছিলেন রিশাদ হোসেন। তিন উইকেট নিয়ে দলের জয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন বাংলাদেশের স্পিনার। করাচি কিংসের বিপক্ষে দ্বিতীয় ম্যাচেও ঝলক দেখালেন, এবার নিজেকেই ছাড়িয়ে গেলেন। টানা দ্বিতীয় ম্যাচে তিন উইকেট নিয়েছেন রিশাদ, সেই সঙ্গে পিএসএল এ করলেন ক্যারিয়ার সেরা বোলিং। ছাব্বিশ রান খরচায় প্রতিপক্ষের মূল্যবান তিন উইকেট তুলে নিয়েছেন, যার সবকটি নিজের করা প্রথম দুই ওভারে। করাচিতে প্রথম ব্যাট করতে নেমে ছয় উইকেটে দুশো এক রানের বড় পুঁজি গড়েছিল রিশাদের দল লাহোর। সাতচল্লিশ বলে ছিয়াত্তর রান করেন ওপেনার ফখর জামান। এছাড়া একচল্লিশ বলে পঁচাত্তর রানের ঝড়ো ইনিংস খেলেন ড্যারিল মিচেল। শেষ দিকে ব্যাটিংয়ে নেমে রান আউট হওয়ার আগে তিন বলে দুই রান এসেছে রিশাদের ব্যাট থেকে। লাহোরের বড় টার্গেট তাড়াই শুরুতেই শাহিন আফ্রিদির তোপের মুখে পড়ে করাচি কিংস। ইনিংসের শুরুতে শুরুর ওভারেই জোড়া আঘাত হানেন লাহোর কাপ্তান। অষ্টম ওভারে বল হাতে নিয়ে প্রথম ডেলিভারিতেই শান মাসুদকে বিলিংসের গ্লাভসে শিকার বানান রিশাদ। চার বল পর ইরফান খানকে মিচেলের ক্যাচ বানান তিনি। ওই ওভারে মাত্র এক রান দিয়ে জোড়া আঘাত করেন বাংলাদেশি স্পিনার। এরপর দশম ওভারে বল হাতে নিয়ে আব্বাস আফ্রিদিকে ফেরান রিশাদ। এবার খরচ করলেন মাত্র তিন রান। ততক্ষণে পঞ্চাশ রান তুলতে সাত উইকেট পড়ে যায় করাচির। নিজের কোটার শেষ দুই ওভারে আর উইকেট পাননি রিশাদ, ছিলেন কিছুটা খরুচে। দুই ওভারে যথাক্রমে এগারো ও বারো রান দিয়ে শেষ করেন রিশাদ। প্রথম ম্যাচে একত্রিশ রান দিয়েছিলেন চার ওভারে। দুই ম্যাচে ছয় উইকেট নিয়ে যৌথভাবে টুর্নামেন্টের সর্বোচ্চ উইকেট সংগ্রাহক এখন রিশাদ। পাকিস্তানের স্পিনার আবরার আহমেদও ছটি উইকেট শিকার করেছেন।
It's seven down now for Karachi.
ICC নারী বিশ্বকাপের বাছাই পর্বে টানা তৃতীয় জয় বিশ্বকাপের দিকে আরো এক ধাপ এগিয়ে গেল বাংলাদেশি নারী ক্রিকেট দল।
মঙ্গলবার পাকিস্তানের লাহোরে গাদ্দাফি স্টেডিয়ামে বিশ্বকাপ বাছাই পর্বে স্কটল্যান্ডকে চৌত্রিশ রানে হারিয়ে পয়েন্ট টেবিলের শীর্ষে উঠে এসেছে নিগার সুলতানার দল। আগে ব্যাট করে ছয় উইকেটে দুশো ছিয়াত্তর রান তুলে বিশ্বকাপ বাছাইয়ে নিজেদের সর্বোচ্চ দলীয় সংগ্রহের রেকর্ড গড়েছে টাইগ্রেসরা। ম্যাচের শুরুতে ওপেনিং এ নামেন ইসমা তানজিম ও ফারজানা হক পিঙ্কি। দুজনে গড়েন পঁয়ত্রিশ রানের উদ্বোধনী জুটি। নবম ওভারে চোদ্দ রান করে বিদায় নেন ইসমা, তাকে ফেরান স্কটিশ বোলার চ্যাটার্জি। এরপর উইকেটে আসেন শারমিন আক্তার। দ্বিতীয় উইকেট জুটিতে শারমিন ও পিঙ্কি শুরুতে ধীরে খেললেও ধীরে ধীরে রানের গতি বাড়াতে থাকেন। নিজের পনেরোতম অর্ধশতক পূর্ণ করেন পিঙ্কি সাতষট্টি বলে। অপরদিকে শারমিন ফিফটি করেন মাত্র একান্ন বলে। দলীয় একশো আটত্রিশ রানের মাথায় উনআশি বলে সাতান্ন রান করে আউট হন শারমিন আক্তার। এরপর অধিনায়ক নিগার সুলতানা জ্যোতি যোগ দেন পিঙ্কির সঙ্গে। দুজনে দলকে নিয়ে যান বড় সংগ্রহের পথে। তিরাশি রানের ঝড়ো ইনিংস খেলেন অধিনায়ক নিগার। জবাবে খেলতে নেমে শুরুতেই চাপে পড়ে স্কটল্যান্ড। মাত্র একশো দশ রানের মধ্যেই তারা হারায় সাত উইকেট। এরপর প্রিয়নাজ চ্যাটার্জি ও রাচেল স্লেটারের অষ্টম উইকেট জুটিতে আসে একশো পঁচিশ রান। প্রিয়নাজ তেষট্টি বলে একষট্টি রান করে ফিরলেও অপর প্রান্তে সত্তর বলে একষট্টি রানে অপরাজিত থাকেন স্লেটার, তবে তা জয়ের জন্য যথেষ্ট ছিল না। bangladesh cricket বোর্ডে দুপুরে হঠাৎ হাজির হয়েছে দুর্নীতি দমন কমিশনের একটি তদন্ত দল। মিরপুর শেরে বাংলা ক্রিকেট স্টেডিয়ামে অবস্থিত bcb কার্যালয়ে এই আকস্মিক আগমন বিস্মিত করেছে বোর্ড কর্মকর্তাদের। দুদক জানিয়েছে, তিনটি নির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে তারা বিসিবির কাছে তথ্য জানতে গেছে। তদন্তের বিষয়গুলো হলো মুজিব শতবর্ষ উদযাপনের ব্যয়ের হিসাব, বিপিএল এর তৃতীয় থেকে দশম আসর পর্যন্ত টিকিট বিক্রির আয় এবং তৃতীয় বিভাগ বাছাই ক্রিকেটে এন্ট্রি ফির অনিয়ম। দুদকের সহকারী পরিচালক আল আমিন সাংবাদিকদের জানান, মুজিব বর্ষ উপলক্ষে বিসিবির আয়োজনে প্রায় পঁচিশ কোটি টাকা ব্যয় হয়েছে বলে জানানো হলেও মাত্র সাত কোটি টাকার ব্যয় সুনির্দিষ্ট হিসাব পাওয়া গেছে। বাকি আঠারো কোটির বেশি খরচের কোনো ব্যাখ্যা পাওয়া যায়নি। এই সংক্রান্ত নথিপত্র ফাইন্যান্স বিভাগের কাছে চাওয়া হয়েছে। বিপিএল টিকিট বিক্রির আয়ে অনিয়মের অভিযোগও গুরুত্ব সহকারে দেখা হচ্ছে। আলামিন বলেন, বিপিএল এর এগারোতম আসরে টিকিট বিক্রি হয়েছে তেরো কোটি টাকার, অথচ তৃতীয় থেকে দশম আসর পর্যন্ত পুরো আটটি মৌসুমে আয় দেখানো হয়েছে মাত্র পনেরো কোটি টাকা। তিনি আরো জানান, bcb বিভিন্ন কোম্পানির সঙ্গে চুক্তির মাধ্যমে টিকিট বিক্রির দায়িত্ব দিত এবং সেই অনুযায়ী নির্দিষ্ট পরিমাণ অর্থ আয় হিসেবে নিত। তবে এই পদ্ধতিতে স্বচ্ছতা নিয়ে প্রশ্ন উঠেছে। তৃতীয় বিভাগ বাছাই ক্রিকেট এন্ট্রি ফির বিষয়েও তদন্ত চলছে।
দুদকের তথ্য মতে বিসিবির সাবেক সভাপতি নাজমুল হাসানের সময় পঞ্চাশ হাজার টাকা এন্ট্রি ফি এক লাফে বাড়িয়ে পাঁচ লাখ টাকা করা হয়। এতে অধিকাংশ দলই প্রতিযোগিতা থেকে সরে দাঁড়ায়, শুধুমাত্র দুই তিনটি দল অংশ নেয়। চলতি বছর ফি কমিয়ে এক লাখ টাকা করায় ষাটটি দল প্রতিযোগিতায় অংশ নিয়েছে। দুদকের মতে আগে অংশগ্রহণের সীমাবদ্ধতা সৃষ্টি করে ইচ্ছাকৃতভাবে প্রতিযোগিতাকে সীমিত করা হয়েছিল কিনা সেটিও খতিয়ে দেখা হবে। এই বিষয়ে বিসিবির প্রধান নির্বাহী নিজামুদ্দিন চৌধুরী সাংবাদিকদের জানান, দুদক কিছু নির্দিষ্ট বিষয়ে তথ্য চেয়েছে। আমরা সংশ্লিষ্ট বিভাগগুলোকে নির্দেশ দিয়েছি যেন তারা সম্পূর্ণ সহযোগিতা করে। তিনি আরো বলেন, ম্যানেজমেন্ট টিম হিসেবে আমরা পরিচালনা পর্ষদের নির্দেশনা অনুযায়ী কাজ করি এবং সেই অনুযায়ী কার্যক্রম পরিচালনা করা হয়। এদিকে তারকা খ্যাতি পাওয়ার পর অনেকেই নিজের শিকড়কে ভুলে যান, তবে ক্রিকেটার শরীফুল ইসলামের বেলায় দেখা গেল ভিন্ন চিত্র। নিজের এলাকার মানুষের দুঃখ কষ্ট উপলব্ধি করে হাসপাতাল গড়ার জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে আর্জি জানিয়েছেন জাতীয় দলের এই ক্রিকেটার। শরীফুলের জন্ম এবং বেড়ে ওঠা পঞ্চগড় জেলায়। সীমান্ত ঘেঁষা এই জেলাতেই নিজেকে ক্রিকেটার হিসেবে গড়ে তুলেছেন তিনি। তবে আক্ষেপের সঙ্গে শরীফুল জানিয়েছেন তার জেলার চিকিৎসা ব্যবস্থার দুরবস্থার কথা। এলাকার মানুষের দুর্ভোগ দূর করার জন্য ফেসবুক পোস্টে একটি হাসপাতাল গড়ার জন্য সংশ্লিষ্টদের অনুরোধ করেছেন তিনি। নিজের ভেরিফাইড ফেসবুক পোস্টে শরীফুল লিখেছেন, আসসালামু আলাইকুম, আমি যখন ছোট ছিলাম পঞ্চগড়ের এই মাটিতে বড় হতে হতে অনেক সুন্দর মুহূর্তের সাথে এমন কিছু কঠিন সময়ও দেখেছি যা আজও আমাকে ব্যথিত করে। আমার চোখের সামনেই গুরুতর অসুস্থ মানুষদের রংপুর বা দিনাজপুর নিয়ে যাওয়ার পথে মারা যেতে দেখেছি। পঞ্চগড়ে এমন কোনো বড় হাসপাতাল নেই যেখানে তারা তাৎক্ষণিক চিকিৎসা পেতে পারত। আজও পঞ্চগড়বাসী সেই একই দুর্ভোগের মুখোমুখি। গুরুতর অসুস্থ রোগীদের রংপুর বা দিনাজপুরে ভালো চিকিৎসার জন্য যেতে তিন থেকে চার ঘন্টা সময় লেগে যায়। অনেক সময় এই দীর্ঘ যাত্রা পথে রোগীদের জন্য হয়ে ওঠে মৃত্যুর কারণ, তিনি যোগ করেছেন। পঞ্চগড়ে এক হাজার শয্যা বিশিষ্ট আধুনিক হাসপাতাল গড়ার জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষের অনুরোধ করেছেন শরীফুল। তিনি লিখেছেন, এই পরিস্থিতি থেকে মুক্তির জন্য পঞ্চগড়ে একটি এক হাজার শয্যা বিশিষ্ট আধুনিক হাসপাতাল স্থাপন অত্যন্ত জরুরি। এটি শুধু রোগীদের জীবন বাঁচাবে না, বরং পঞ্চগড়ের মানুষের স্বাস্থ্য সেবা মানের বৈপ্লবিক পরিবর্তন আনবে। শেষ করার পূর্বে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিব আরো একবার। আবারও রিশাদ ম্যাজিক, টানা দ্বিতীয় ম্যাচে তিন উইকেট শিকার। হ্যাটট্রিক জয় বিশ্বকাপের আরো নিকটে বাংলাদেশ। তিন অভিযোগে বিসিবিতে দুদকের অভিযান। পঞ্চগড়ে আধুনিক হাসপাতাল প্রতিষ্ঠার আর্জি জানালেন শরীফুল। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।